বাঙরের মানুষের আগা আল্লাহ নবী সাহাবীরা আল্লাহ নবীর হুজরা মুবারকে চলে গেলেন। হে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হুজুর আজকের দিনে আপনার দরবারে এসেছি, হযরত আলী পায়ে তীর লেগে গেছে, হুজুর তীরটাকে বার করতে পারি না। আল্লাহ নবী বলে, ও আমার সাহাবীরা চলে যাও চলে যাও, আমার আলী যখন নামাজে দাঁড়াবে অমন অবস্থায় আমার আলী পা থেকে তীরখানা বার করে নেবে। হযরত আলী নামাজে দাঁড়িয়ে গেলেন, প্রথমবার সালাম দেয় আসসালামু আলাইকুম, এরকম ভাবে আলী নামাজে দাঁড়িয়ে গেলেন। ও যুবকেরা, আল্লাহ নবী সাহাবীরা হযরত আলী পা থেকে তীরখানা বার করে নিলেন। হযরত আলী নামাজ থেকে ফারেক হয়ে বলে, হে রাসূলুল্লাহ সাহাবীরা, আমি আলী, আমার পায়ে তীরখানা কোথায় গেল? আল্লাহ নবী সাহাবীরা বলে, হে রাসূলুল্লাহ জামাতা, হে হযরত আলী, যখন তুমি নামাজ পড়ছিলে অমন অবস্থায় আমরা তীরখানা বার করে নিয়েছি। হযরত আলী বলে, আল্লাহর কসম, আমি আলী যখন নামাজ পড়ছিলাম কখন তোমরা আমার পা থেকে তীর বার করেছো, আমি হযরত আলী এতটুকু টের পাই না।
ও তাহলে নামাজ আগে না সবর আগে? সবর আগে। কি আগে? সবর আগে। তাহলে আমাদের ধৈর্য ধরতে হবে। আচ্ছা বলো, নবীর মধ্যে যদি সবর না থাকতো আমরা ইসলাম পেতাম? জোর করে বলো, জীবনে পেতাম না। আছে এক নাম্বার, নবীর মধ্যে কত আল্লাহ সবর দিয়েছিল দেখ ভাই। নবীকে আল্লাহ বলছে, হাবিব চলে যান, কলেমার প্রচার করবে যান। নবী চলে গেলেন মক্কার জমিনে।
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, তরুণেরা, এ বাঙরের মানুষের আগা, আল্লাহ নবী মক্কার জমিনে চলে গেলেন। খুব মন দিয়ে শুনেন, আমি আপনাদের জিজ্ঞাসা করব, আল্লাহ নবী মক্কার জমিনে চলে গেলেন, নবী আমার মক্কার জমিন থেকে জমিনে চলে গেলেন। এ মক্কা মানুষেরা, তোমরা আমি নবী, আমাকে নবী বলে মানো, আমার আল্লাহকে আল্লাহ বলে মেনে নাও। কেউ নবীর কথা শুনে না। নবী আমার মনটা খারাপ করে চুপ করে দাঁড়িয়ে আছে। আমার আল্লাহ জানিয়ে দেয়, হে আমার হাবিব, আপনার কেন মন খারাপ? ও রব্বে আল্লাহ পাক, কেউ আমাকে নবী বলে মানে না। আমার আল্লাহ জানিয়ে দেয়, হে আমার হাবিব, শুনে রেখে দেন, কেউ আপনাকে নবী বলে মানুক না মানুক, এতে আমি আল্লাহ আমার কোনো যায় আসে না। কেননা আমি আল্লাহ তো আপনাকে নবী বলে মেনে নিয়েছি। আরো জোরে বলেন। শুধু তাই নয়, কোন নবী পাকের কথা বলি, আমার রাসূলুল্লাহ এরকম ভাবে আস্তে আস্তে করে নবী আমার চলে গেলেন। ও যুবকেরা, আল্লাহ নবী আস্তে আস্তে করে নবী আমার চুপ করে নবী আমার বাড়ি চলে গেলেন। আল্লাহ নবী এরকম ভাবে সর্বপ্রথম আবু বাক্কারের কাছে যায়, ও বাবা যে আবু বাক্কার, তুমি কি আমি নবী আমার হাতে হাত দিয়ে কলেমা পড়বে? হযরতে আবু বাক্কার বলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ।
আল্লাহ, হুজুর আপনার হাতখানা বাড়িয়ে দেন, আজকে দিনে আমি ইমানে কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম। আবু বাক্কার মুসলমান হয়েছে বলে মক্কার কাফেররা আবু বাক্কারকে এত মারা মেরেছিল, আবু বাক্কারের গোটা শরীর দিয়ে টপ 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 করে রক্ত বেরোয়, সারাদিন বেহুশ হয়ে পড়ে আছে। সন্ধ্যের টাইম হয়েছে, আবু বাক্কারের হুঁশ ফিরেছে। আল্লাহ পাক আমার নবী কেমন আছে যে আবু বাক্কার চলতে পারে না, আমার রাসূলুল্লাহ কাঁধে মায়ের কাঁধের উপরে ভর দিয়ে ভর দিয়ে আল্লাহ নবীর হুজরা মুবারকে চলে যায়। আমার রাসূলুল্লাহকে দেখার সাথে সাথে আবু বাক্কারের শরীরের যারা যন্ত্রণাটাকে আমার আল্লাহ পাক নিবারণ করিয়ে দিয়েছিলেন। আরো জোরে বলেন। শুধু তাই নয়, কোন আবু বাক্কারের কথা বলি, আমার রাসূলুল্লাহ হযরতে আবু বাক্কারকে সাথে নিয়ে মদিনার দিকে চলে গেলেন। হযরতে আবু বাক্কার আল্লাহ নবী একবার ডান দিকে যায়, বাম দিকে যায়, সামনে যায়, পিছনে যায়। আল্লাহ নবী বলে, ও বাবাজি আবু বাক্কার, তুমি কেন এরকম কাজ করো? একবার ডান দিক বাম দিক, সামনে পিছন দিক কেন করো? হযরতে আবু বাক্কার বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, চতুর্দিকে আপনার দুশমনে ভরা, কেউ যদি আপনাকে লক্ষ্য করে তীর ছুঁড়ে ছুঁড়ে মারে, আমি আবু বাক্কার আমায় লেগে যাবে, হুজুর আমি মারা যাব, এতে কোনো যায় আসে না, আমার গোটা শরীরটা আপনার ঢাল বানাবার জন্য। ও বাঙরের মানুষেরা, কোন আবু বাক্কারের কথা বলি, আমার রাসূলুল্লাহ হযরতে আবু বাক্কারকে সাথে নিয়ে মদিনার দিকে চলে গেলেন। প্রতিমধ্যে একটা পাহাড় পড়লো, যে পাহাড়টার নাম জাবলে সুর, তিন হাজার ফুট উঁচু। আবু বাক্কার মনে মনে করে, আল্লাহ পাক এত বড় পাহাড়ে আমার নবী উঠবে, আমার নবীর কত কষ্ট হবে, আমি আবু বাক্কার এটা সহ্য করতে পারবো না। আল্লাহ নবী সাহাবী হযরতে আবু বাক্কার আমার রাসূলুল্লাহকে নিজের কাঁধে তুলে নিলেন। তিন হাজার ফুট পাহাড়টা আমার রাসূলুল্লাহকে কাঁধে করে তুলেছিলেন। নবী আমার আবু বাক্কারকে সাথে নিয়ে মদিনার দিকে চলে গেলেন। মদিনার যুবকেরা সেদিন তারা খাজুর গাছের উপরে উঠে সেদিন তারা পড়েছিল, তালা আল বাদরু আলাইনা মিন সানিয়াতিল বিদাই ওয়াজাবা শুকরু আলাইনা মাদা লিল্লাহি দাই। ও যুবকেরা, আল্লাহ নবী মদিনায় তশরিফ নিয়ে চলে আসলেন। মদিনার যুবকেরা আল্লাহ নবীকে গোল করে ঘেরাও করে নিল। আল্লাহ নবী বলে, হে মদিনা মানুষেরা, তোমরা আমি নবী আমাকে কতটা ভালোবাসবে। মদিনার যুবকেরা, মদিনার তরুণেরা বলেছিল, ওগো নবী মনে কষ্ট নেবেন না, যতক্ষণ আমাদের শরীরে জানটুকু বেঁচে থাকবে আপনার ক্ষতি হতে দেব না। আল্লাহ নবী মদিনা থেকে মক্কা থেকে মদিনা এলেন একজন সাহাবী নিয়ে। নবী আমার মদিনা থেকে চোদ্দশো সাহাবী নিয়ে কাবার দিকে চলে গেলেন। হযরতে বিলালকে কাবার সাথে তুলে দিলেন। এ হযরতে বিলাল, বাচ্চা দুটি যাও, কা বাচ্চা দুটি যে আজান দাও। হযরতে বিলাল বলতে লাগে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, কখনো মদিনা থেকে কাবার দিকে মুখ করে আজান দিয়েছি, কখনো বাইতুল মুকাদ্দাসের দিকে মুখ করে আজান দিয়েছি। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আজকে আপনি আমি বিলালকে কাবার সাথে তুলে দিয়েছেন, আমি কোন দিকে ফিরে আজান দেব? আমার রাসূলুল্লাহ কি বলেছিলেন? হে হযরতে বিলাল, তুমি কি আমি নবী আমায় দেখতে পাচ্ছ না? আমার দিকে ফিরে আজান দাও। আমার রাসূলুল্লাহ আল্লাহ পাক কাবার কাবা বানিয়েছে।
আরেকটু চিল্লে বলো জিন্দাবাদ। জোরে একবার দাও তো দেখি এবার দেখো। তাহলে ভাবেন, আরে কথা বলেন, জোরে বলো, জোরে বলো। তাহলে এক নাম্বার, আল্লাহ ভালোবাসে সবরকারী বান্দাকে, বলো ইনশাআল্লাহ। সবরকারী। দু নাম্বার, আল্লাহ ভালোবাসেন পবিত্রতা অর্জনকারী বান্দাকে। ভাই, উজু আগে না পবিত্রতা আগে? হ্যাঁ, পবিত্রতা আগে। ভাই, ইসলামী শরীয়তের ফিতরাত পাঁচটা। কটা? পাঁচটা। এক নাম্বার, মাথার চুল কাটা। জোর করে বলো না, মাথার চুল কাটা। সমাজে একশো স্টাইল এখন চুল কাটে, একশো স্টাইল। কে দেখবেন এই ধারগুলো ছোট, উপরটা বড় আছে না? জেনে রেখে দাও ভাই, কে আছে আবার পিছনে দেখবেন গিরগিটি ছাড় দেয়, আছে না? ভাই, সমাজে তাহলে মানুষ বিভিন্ন স্টাইলে ভাই চুল কাটে, জেনে রেখে দাও। তাহলে আজ তোমাকে আমাকেও ভাবা লাগবে, আমরাও চুল কাটবো, সেলুন দোকানে যে বলবো, সেলুনওয়ালা ভাই আমার চুলটা নবীর স্টাইলে কেটে দাও, নবীর স্টাইলে। এই তোর মতন কাটা কি নবীর? এটা নবীর কাটা না, চারিদিকটা সমান, না হলে পিছনে বাবরি রাখেন,
জানবেন এটাই নবীর সুন্নাত। জোরে বলো,
জোরে বলো ভাই। দুই নম্বর হলো এটা। ভাই দেখবেন মুসা নবীর জামানায় সামিরা বলে এক ব্যক্তি ছিল, কি নাম? সামিরা। সে মুসা নবীর নকল করত। মুসা নবী যেমন ভাবে উজু করতেন, সামিরাও উজুর পানি নিয়ে যেত। মুসা নবী যেমন ভাবে পাগড়ি মাথায় দিতেন, সামিরাও পাগড়ি মাথায় দিত। মুসা নবী যেমন ভাবে জুব্বা পরতেন।
স্বামীরাও জুব্বা পরতো, কারণ ফেরাউন তারা করেছে। আল্লাহ বলছে মুসা তুমি আজকের দিনে যাও লাঠি ঠেকাও। মুসা নবী রাগী ছিলেন না ঠান্ডা? কম না বেশি? ওরে আল্লাহ বিরাট রাগী আজরাইল। হ্যাঁ, মুসা নবী এত রাগী, আজরাইল জান কবজ করতে এসেছে। মুসা আল্লাহর হুকুম হয়েছে জান কবজ করব। নবী মুসা বলছে পালা, জোর করে বলো, মুড নাই। দ্বিতীয় দিন এসে মুসা আল্লাহর হুকুম হয়েছে তোমার জান কবজ করব, তোমার চোখ দিয়ে মুখ দিয়ে না পা দিয়ে জান কবজ করব। নবী মুসা রেগে লাল, এই পা দিয়ে হেঁটে হেঁটে তুর পাহাড়ে যাই, মুখ দিয়ে আল্লাহর সঙ্গে কালাম করি, চোখ দিয়ে আল্লাহর নূরের তাজাল্লি দেখি, তুই আমার মুখ দিয়ে পা দিয়ে চোখ দিয়ে জান কবজ করবি? টেনে এক চোর মেরেছে, ডান দিকে চোখ বেরিয়ে গেছে। আল্লাহর কাছে চোখ ধরে নিয়ে হাজির, আল্লাহ কোন মানুষের জান কবজ করতে পাঠিয়েছো, নিজেরই জান চলে যাবার। কে বলছে? জোরে বলো না। আজরাইল সালাম বলছে চলে যাও, আল্লাহ কোন মানুষকে পাঠিয়েছো নিজেরই জান চলে যাবার খাও। আল্লাহ বলছে মুসা আজরাইল সবর কর, তোর সঙ্গে আমি আল্লাহ আরো দুটো ফেরেশতা দিলাম। দুটো ফেরেশতা এসে মানুষের সুরাত ধরে এক জায়গায় কবর খুলছে। নবী মুসা ওই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে এসেছে। বলছে আল্লাহ দুনিয়া আর কি রাস্তা নাই, তুমি আল্লাহ এদের মুসাকে এই রাস্তা দিয়ে পাঠাতে গেলে আর কি রাস্তা মিলল নি আল্লাহ? না জানি আল্লাহ, আমার মনে হচ্ছে আবার না ডান দিকে চোখ চলে যায়। আল্লাহ বলছে মুসা আজরাইল সবর কর। মুসা নবী কাছাকাছি চলে গেলেন। এই তিন যুবকেরা তোমরা কার কবর খুঁজছো? হুজুর আল্লাহর এক গোলামের কবর খুঁজছি। আপনি যদি আপনার যদি কোনো কাজ থাকে চলে যান। মুসা নবী বলছে তোরা আমাকে চিনিস? আমি এলাকার পয়গম্বর, দাঁড়া জানাজা পড়েই যাব। না হুজুর কাজ। মুসা নবী ওই জায়গায় দাঁড়িয়ে গেলেন। অনেকক্ষণ ধরে কবর খুলেই যাচ্ছে। বলছে লাশ কই? বলছে হুজুর তাড়াতাড়ি চলে যান না। মুসা নবী লাশ যখন এসে নে, মুসা নবী বলছে একবার আল্লাহ মুসা নবীর অন্তরে কবরের মহব্বত দিলেন। জোরে বলবেন না, কিসের মহব্বত? কবরের। মুসা নবী কবরে শুয়ে মনে মনে করছে আল্লাহ আল্লাহ সঙ্গে সঙ্গে জান্নাতুল ফেরদাউসের নিয়ামত দিয়ে দিলেন। মুসা নবী বলছে আল্লাহ কবর যে এত আরামদায়ক, কবর যে এত ভালো জায়গা, আগে জানলে আগেই চলে আসতাম। ওই অবস্থায় মুসা নবী ইন্তেকাল হয়ে গেলেন। তাহলে দেখে সেই মুসা নবী আল্লাহ ফেরাও, আল্লাহ বলছে মুসা তুমি নীল নদে লাঠি ঠেকাও, যেই লাঠি ঠেকালেন পানি দুভাগ, মাঝখান দিয়ে রাস্তা। ফেরাউন তার দলবল নিয়ে ওই রাস্তা দিয়ে পার হচ্ছে, স্বামীরাও যাচ্ছে। মুসা নবী আবার বলছে, আল্লাহ বলছে মুসা আবার লাঠি ঠেকাও, আবার পানি সমান হয়ে গেল, সবাই নীল নদে ডুবে গেল। আল্লাহ স্বামীরাকে বাঁচিয়ে দিল। কাকে? স্বামীরাকে। মুসা নবী বলছে আল্লাহ তুমি একে আগে মারতে পারলে না? আল্লাহ বলছে মুসা শোন, তোর স্টাইলকে আমি আল্লাহ কবুল করেছি, তোর স্টাইল কপি করেছে স্বামীরা,
এর জন্য আমি আল্লাহ স্বামীরাকেও মাফ করে দিয়েছি।
আর একটু চিল্লে বলা গেল না, কাকে মাফ করেছে? স্বামীরাকেও আল্লাহ মাফ করে দিয়েছে। আসেন তাহলে ভাই, এক নাম্বার চুল কাটবো, একটু জোর করে বলো না, কার স্টাইলে? আজকের পর থেকে যখনই চুল কাটবো সেলুনওয়ালাকে বলবো চারিদিকটা সমান করে কাটো, নবীর স্টাইল, বলো ইনশাআল্লাহ হবে তো? দু নাম্বার ভাই, যদি আমরা নবীর সুন্নত মানতে পারি
তবেই তো আমরা ইমানদার মুসলমান। জোরে বলে
আসেন, তার আগে একবার দরুদ পড়ে
আল্লাহুম্মা।
জোরে জোরে পড়ো।
लिखो जिंदगी तमाम सागे दो जहां के नाम में सलाम के सलाम। জোরে বলো না। लिखो जिंदगी तमाम सागे दो जहां के नाम में सलाम के सलाम। मैं हुजूर का दीवाना पर उनका ताराना, मैं हुजूर का दीवाना पर उनका ताराना, गली गली गाम गाम में सलाम के सलाम।
আর একটু জোরে বলো না।
लिखो जिंदगी तमाम सागे दो जहां के नाम में सलाम के सलाम। कैसा प्यारा नाम रखा अल्लाह ने हुजूर का। জোরে বলবে না?
আর একটু চিল্লে হয় না?
कैसा प्यारा नाम रखा अल्लाह ने हुजूर का, आमना के लाल यानी आका पुर नूर का। प्यारा नाम ले जा होठो प्यार से लेता, प्यारा नाम ले जा होठो प्यार से लेता, एक दूसरे को थाम में सलाम के सलाम। জোরে বলবে না? लिखो जिंदगी तमाम सागे दो जहां के नाम में सलाम के सलाम। जर्रा जर्रा धरती का बोले झूम झूम के। জোরে হবে না?
আর একটু চিল্লে বলো, একটু হাত উঠিয়ে দেখি তো।
তকবীর দাও না রে তকবীর। जर्रा जर्रा धरती का बोले झूम झूम के, हुर का गे आमना का माथा चूम चूम के, ओ मुबारक ईमान आज आया तेरे खां, खुदा को खासी नाम में सलाम के सलाम, लिखो जिंदगी तमाम सागे दो जहां के नाम में सलाम के सलाम। कितना था प्यार प्यारा मदानी हुजूर का, जरा बोलो ना। कितना था प्यार प्यारा मदानी हुजूर का, नूर खाता नन्ना मुन्ना तन्ना एक हुजूर का, के नबी ताजदार याद आए बारे बार, के नबी ताजदार याद आए बारे बार, उस हंसी सुबह शाम में सलाम के सलाम, लिखो जिंदगी तमाम सागे दो जहां के नाम में सलाम के सलाम। अल्लाहुम्मा। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। জোরে বলো না, আরো চিল্লে হয় না। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছে দয়াল রব্বানা, ভালো লাগার জায়গা মদিনা। আরো জোরে বলো না। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। মদিনা শরীফে নূরের খাজিনা, মদিনা শরীফে নূরের খাজিনা, আশিক ছাড়া অন্য বোঝে না, ভালো লাগার জায়গা মদিনা। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। একদিন কবর যাব কেউ তো যাবে না, একদিন কবর যাব কেউ তো যাবে না, যাবে আমার সাথে মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। আল্লাহুম্মা।
আসেন ভাইরা, তাহলে আমরাও নবীর সুন্নত মানবো। এক নম্বর চুল কাটবো কার স্টাইল? একটু জোর করে বলো, নবীর স্টাইল। অনেকে জামা পরি না, আরে কথা বলো, জামা পরা হয়? হ্যাঁ না না, জামা পরা হয়। অনেকে জামা পরবেন, এতদিন জামা পরছেন, আজকের পর থেকে যখন জামা পরবেন আগে ডান হাত দিবেন, গেঞ্জি পরবেন ডান হাত, কাউকে কিছু দিবেন ডান হাত, কারু কাইতে কিছু নিবেন ডান হাত। এই ডান ডান ডান, কিয়ামতের দিন আল্লাহ বলবে, এই তোরা যারা ডানপন্থী আছিস এগিয়ে আয়। বান্দা জিজ্ঞেস করবে কেন আল্লাহ? আল্লাহ বলবে যা, আমার মুস্তাফা রাইট সাইডকে ভালোবেসেছে, তোরা আমার নবীর সুন্নত মেনেছিস, আমি আল্লাহ তোদের নাজাত দিয়ে দিলাম। কোন দিকটা মানার জন্য? ডান দিকটা। দু নম্বর ভাই, তিন নম্বর কি? আমরা অনেকে ভাত খা ভাত খাই না, যখন ভাত খাবেন মাকে যে বলবেন মা আমাকে দস্তরখান বিছিয়ে দাও, জানবে দস্তরখান বিছিয়ে ভাত খাওয়া নবীর সুন্নাত। জোরে বলবে না? কি বিছিয়ে খাওয়া? জোরে বলো, জোরে বলো। দস্তরখানা। হযরতে আনাস, আল্লাহ নবী একদিন আনাসের দস্তরখানে কিছু খেয়ে হাত মুছেছে। আল্লাহ নবী বলছে, বাবা আনাস, তুমি আমি নবী, আমার কাছে কিছু চাইবে? হুজুর মন চাই, চাইবে। কোন আনাস? আনাস বলে আমি দস্তরখান কোনদিন পানি দিয়ে ধুতাম না, যখনই ময়লা হতো আগুনে ফেলতাম। ভাই কাপড় আগুনে ফেললে পুড়ে যাবে। আনাস বলে আমি দস্তরখান পানিতে আগুনে ফেলে দিতাম, আগুন থেকে তুলে নিতাম, দস্তরখান পরিষ্কার। সাহাবারা বলে আনাস তুমি এই জাদু শিখলে কোথায়? আনাস বলে এটা জাদু না, এটা নবীর হাতের ছোঁয়া। জোরে বলবে না? হাতের ছোঁয়া আছে। এটা হলো তিন নাম্বার। ভাই দাড়ি রাখবো কার স্টাইলে? জোর করে বলো, নবীজির স্টাইল। তাহলে মানার মতো মানেন, নবীর সুন্নত মানলে। এখন তো আবার দেখবেন দিকে দিকে এখানে দিয়েছেন কি জানি না, I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লেখা উঠছে না? জোর করে বলবে তো? আছে না? কি কেরালা এই ইউপিতে এক ব্যক্তি I love Muhammad কি আপনার লিখেছিল, তাকে জোর করে মেরে জেলে ঢুকিয়েছে। জেনে রাখবে এই I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি কদিন আগে একটা বাইটে বলেছিলাম যে আমার বিশ্বাস ভারতবর্ষের জমিনে জেল শেষ হয়ে যাবে, আল্লাহর কসম মুস্তফার গোলাম শেষ হবে না। আরেকটু চিল্লে বলা গেল না?
আলহামদুলিল্লাহ। তাকবীর দেন একটু, নারে তাকবীর জোরে দেন না, নারে তাকবীর। আওলাদে মুজাদ্দিদুজ জামান দাদা পীরের হক সিলসিলা, আমাদের প্রাণপ্রিয় ভাইজান হুজুর কেবলা, নারে তাকবীর,
নারে তাকবীর।
আলহামদুলিল্লাহ। ভাইরা খুশি না আমরা? ভাইজান এসেছে আপনাদের কাছে, মাশাআল্লাহ। ভাইজান এসে আখিরি দোয়া করবেন।
তো ভাই যে কথা বলছিলাম, তাহলে নবীর সুন্নাত মানবো, বলো ইনশাআল্লাহ। জোর করে বলো না ইনশাআল্লাহ। আসেন, আল্লাহ কবুল করে নেন আমার ভাইরা, আব্বারা, তরুণেরা। তাহলে এক নাম্বার চুল কাটবো কার স্টাইলে?
নবীজির স্টাইল। দু নাম্বার গোঁফ ছোট করা, দাড়ি বড় করা। গোঁফ ছোট দাড়ি বড়।
তিন নাম্বার নখ কাটা।
এই আঙুলটার নাম কি? কোন হাতের আঙুল এটা?
ডান হাতের। যখন নখ কাটবে ডান হাতের সাদা আঙুলের নখটা কাটবেন, পরস্পর কেটে আসবেন। বাম হাতের কুড়ে আঙুল পরস্পর কেটে যাবেন, বাম হাতের বুড়ো আঙুল ডান হাতের বুড়ো আঙুল, ঠিক এভাবে পায়ের নখ কাটবেন। জানবেন এভাবে নখ কাটা নবীর সুন্নত অনুযায়ী নখ কাটা। জোরে বলো, আর একটু চিল্লে বলা গেল না?
আসেন, তিন নাম্বার হয়ে গেল।
চতুর্থ নাম্বার বগলের পশম পরিষ্কার করা।
বগলের।
পঞ্চম নাম্বার নাভির নিচের পশম পরিষ্কার করা। তাহলে ইসলামী শরিয়াতের ফিতরাত পাঁচটা। এই পাঁচটা কাজ যদি
পাঁচটা কাজ যদি আমরা করতে
পারি, আল্লাহ সোনার ভাইরা, আব্বারা, তরুণেরা, আজ আপনাকে আমাকে ভাবা লাগবে। আজকে লক্ষ্য করে দেখো, এই পাঁচটা কাজ আপনাকে আমাকে করা লাগবে। পবিত্রতা অর্জন করতে গেলে এই পাঁচটা কাজ করতে হবে, বলো ইনশাআল্লাহ। জোর করে বলো
ইনশাআল্লাহ। তিন নাম্বার তাকওয়া। তাকওয়া মানে আল্লাহকে ভয় করে
গুনাহ থেকে দূরে থাকা। এখন দেখবেন অনেক মুরগির দোকান আছে না?
কি গো চাচা বলো
বলো বলো বলো, মুরগির দোকান আছে না নাই? আছে। দেখবেন আগেকার যুগে মুরগিওয়ালারা ইমাম সাহেব দেখে মুরগি জবাই,
কি দেখে? ইমাম সাহেব দেখে। আর এখন দেখবেন
অনেকে মুরগি জবাই করে নিজেরাই সব এক একটা বড় বড় মৌলভী সাহেব হয়ে গেছে। আছে না? অনেকে দোয়া জানে নে, মুরগি হালাল করে দেয়, পিসাবে পানি লাই না, মুরগি হালাল করে, দোয়াই জানে নে, সাতশো ছিয়াশি বলে মুরগি চালিয়ে দেয়।
বলো ভাইরা, আব্বারা, তরুণীরা, তাহলে আজ ভাবা লাগবে তাকওয়া অবলম্বন করা লাগবে। একটা যুবক প্রতিদিন রাত্রে তাহাজ্জুদের নামাজ পড়তে যেত। কিসের নামাজ? তাহাজ্জুদে। একদিন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে, একটা মহিলা যুবকের সামনে এসে দাঁড়িয়ে গেল। এটা লোহা, এই জায়গায় চুম্বক রাখলে কি হবে? আকর্ষণ করবে, টেনে নেবে। যুবক, মহিলা কি করলো? যুবকের হাত ধরে নিজের বাড়িতে নিয়ে চলে গেলেন। যুবকটাকে মহিলা যে জড়িয়ে ধরেছে, যুবকটার মনে পড়ে যায় আল্লাহর কোরআন পাকের আয়াত, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। যারা আল্লাহকে, যুবকটাকে বাড়িতে নিয়ে চলে গেলেন, জড়িয়ে ধরেছে, যুবকটার মনে পড়ে যায় আল্লাহর কোরআনের আয়াত, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। যারা আল্লাহকে ভয় করে মারা যায়, আল্লাহ তাদের কবরে দুইটা জান্নাত দিয়ে দেয়। জোরে বলো, কটা জান্নাত? যুবক আল্লাহর ভয়ে বেহুশ, বলছে চলো। একবার যুবকটা ইন্তেকাল হয়ে গেল। ওমরে ফারুক বলে চলো তার কবরে যাব, যে সালাম দেব, যদি উত্তর পাই জানবো আল্লাহর ওলির কবর, উত্তর না পেলে জানবো আল্লাহর ওলির কবর না। চলো দিল্লি জমিনে চলে গেল।
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, বাংলা তরুণেরা, হে নবী প্রেমিকেরা, এরকম ভাবে আস্তে আস্তে করে যুবক ছেলে কানা কবরে আল্লাহ নবী সাহাবী হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার যুবকের কবরের দিকে চলে গেলেন। প্রথমবার সালাম দেয়, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর, কবর থেকে কোনো আওয়াজ আসে না। দ্বিতীয়বার সালাম দেয়, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর, দ্বিতীয়বারও কোনো আওয়াজ আসে না। বাদশা আলমগীর বলে আজকের দিনে এরকম ভাবে হযরত ওমর ফারুক তৃতীয়বার সালাম দেয়, আসসালামু আলাইকুম ইয়া ওলি আল্লাহ ইয়া আহলাল কবর। সঙ্গে সঙ্গে যুবকের কবর থেকে ওয়া আলাইকুম আসসালামের আওয়াজ খানা ভেসে উঠেছে। আল্লাহ নবী সাহাবী হযরত ওমর বলে, হে রাসূলুল্লাহ সাহাবী, ওগো বাবা যুবক, বলো তো দেখি দুনিয়ার জমিনে বাপ ছেলের ওয়াদা খিলাফ করেছে,
ছেলে বাপের ওয়াদা খিলাফ করেছে, স্বামী স্ত্রীর ওয়াদা খিলাফ করে,
স্ত্রী স্বামীর ওয়াদা খিলাফ করে, আমার আল্লাহ কি তোমার ওয়াদা খিলাফ করেছে কিনা? যুবক ছেলে কানা বলে, হে রাসূলুল্লাহ জামাতা, হে হযরত আলী, আমার আল্লাহ এমনই এক আল্লাহ, আমার আল্লাহ আমি যুবকের কবরে দুইটা জান্নাত দিয়ে দিয়েছে।
কটা জান্নাত দিয়েছে? জোরে বলো, জোরে বলো।
দুইটা
জান্নাতি দিয়ে দিয়েছে। চলো।
আচ্ছা, আল্লাহ কবুল করে, আল্লাহ আমাদের সকলকে আল্লাহুম্মা আমিন। ভাইরা আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের হক পথে ন্যায় পথে চলার তৌফিক দেন। ভাই তৃতীয় নম্বর শুনছো? এই।